আজকে আমার একটা দাওয়াত আছে, সো আজকে আমি নিজে গাড়ি ড্রাইভ করব। কি কারণে গাড়িটা আজকে ড্রাইভ করব সেটাই বলবো, কারণ আজকে আমার হাতে কমফোর্টেবল একটা জিনিস আছে। চলেন আপনাদেরকে দেখাই। কারণ হলো এখন গাড়ি চালানো অনেক বেশি কমফোর্টেবল, কারণ আমি এটা নিয়ে এসেছি। এটা হলো আমি Sawda Mart থেকে অর্ডার দিয়েছি। এটা আমরা যেহেতু ঢাকাতে থাকি, সো ঢাকাতে অনেক বেশি ট্রাফিক থাকে। ট্রাফিকের জ্যামের কারণে অনেক সময় আমাদের মাজা ব্যথা করে, তারপর ঘাড়ের এই সাইড ব্যথা করে। সো এই Sawda Mart দুইটা জিনিস খুবই সুন্দর এনেছে। এটা দেখো, এটা তুমি যেই কোনো পেজ থেকে অর্ডার দিতে পারবা, কিন্তু Sawda Mart এটা ডিফারেন্ট। এটা তিনটা শেড দেখো দেওয়া আছে, সো এটা কমফোর্টেবলি তুমি এটা ইউজ করতে পারবা। আর এটার শেপটা খুবই আরামদায়ক। এই দেখো, এভাবে তুমি যেভাবে ইচ্ছা ভাঁজ করতে পারবা। প্লাস হলো এই যে এটাও তুমি সেট করতে পারবা। এটা আরেকটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হলো এটা তুমি এই যে এভাবে পিছন দিক দিয়ে বেল দেওয়া আছে, সো তুমি চাইলে বেল সহকারে সেট করতে পারবা। তো আমি একটু সেট করে তোমাদেরকে দেখাই। এখন আমরা সিট কাভারের সাথে বেল সহকারে এটা সেট করে ফেলছি। এটা দেখো ড্রাইভিং সিটের সাথে কমফোর্টেবলি সেট হয়ে গিয়েছে, যেহেতু আমরা এটা বেল দিয়ে সেট করেছি। তো এখন আমি এটাকে সেট করব। তো আমাদের দুইটাই সুন্দর সেট হয়ে গেছে। এখন আমি আমার মতো করে কমফোর্টেবলি ড্রাইভ করতে পারবো। চলেন আমার সাথে আপনারা ঘুরতে চলেন। ফাইনালি আমার গন্তব্যস্থানে চলে আসছি 2 ঘন্টা ট্রাফিক ক্রস করে। কারণ হলো এত এত ট্রাফিক ছিল, কিন্তু আমার মনে হয় না আমি একটু টায়ার্ড আছি, কারণ আমার এত সুন্দর একটা জিনিস আমার গাড়িতে ছিল। সো আপনারাও এটা অর্ডার দিতে পারেন Sawda Mart-এ। Bye bye.